বাইরে ভাই, বাজারে নতুন একটা ফোন আসছে, আইফোন 14 নাকি কি আইফোন 14 প্রো ম্যাক্স। পোলাপাইন কিনা ভাবের চোটে থাকাই যায় না। আরে ভাই, তুই ভালো করে সেলফি তুল না, পোলাপাইন উল্টা করে আয়নার সামনে যায় ছবি তুলে। আরে ভাই, এসব আইফোন 14 14 15 16 কোনো ব্যাপার নাকি? আমি তো 15 বুকিং দিয়ে রাখছি চার পাঁচটা মিয়া, আর প্রতিদিন 14 দুই তিনটা করে কিনি। আরে ভাই, আইফোন দিয়ে আমরা ফুটবল খেলি, ফুটবল বুঝছেন, ফুটবল খেলি, ক্রিকেট খেলি, বল বানাই আইফোন রে, ফুল টাচ দেই ছয় মার, আর আইফোন দিয়ে আম পারি মিয়া। মিয়া দুই একটা আইফোন কিনা মিয়া।
ওই, তুই যে আইফোন কেনার জন্য প্রতি রাতে কান্দাকাটি করস, তোর ফ্যান ফলোয়ার্সটা কি জানে এগুলা? জানে ওরা? ওরা জানে যে তুই প্রত্যেক রাতে কান্দস আইফোন কেনার জন্য? তো তোর মানি ব্যাগে 35 টাকা আছে, আর ব্যাংকে দেখলাম যে 350 টাকা আছে, আর বিকাশে আছে 490 টাকা। তুই এই টাকা দিয়ে তুই আইফোনের স্বপ্ন দেওয়াস। পড়তে বল, যা।
রি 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 রা রা।